নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো রয়েছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বর্তমানে কয়েকদিন ধরেই America র California শহরে ভয়াবহ অগ্নিকাণ্ডের কথা আপনারা হয়তো অনেকেই জানেন। আর আপনাদের মধ্যে থেকে অনেকেই আমাকে কমেন্টে জানতে চেয়েছেন বড়দি, মানিকদা, বাচ্চাগুলো কীরকম রয়েছে। আপনাদের কাছ থেকে পাওয়া শুভ কামনায় ওরা সুস্থ রয়েছে, সেফ রয়েছে। তবে কি বলুন তো, প্রথম প্রথম খবরটা জানবার পর আমরাও খুব চিন্তা করছিলাম, আসলে বুঝতে পারছিলাম না যে বাড়িটার থেকে কতটা দূরে আগুন লেগেছে বা কি অবস্থা। কিন্তু বড়দির সাথে ভিডিও কল করবার পর ওরা বলল যে অনেকটাই দূরে আগুনটা রয়েছে, তো ওরা সুস্থই আছে। কিন্তু কি বলুন তো, আমাদের থেকেও সব থেকে বেশি চিন্তা করছে মামুনি। আমাদেরকে তো জানতে দেয় না, তবে মনে হয় আমাদেরকে না জানিয়ে একটু কান্নাকাটি করছেই। কারণ চার বছর আগে বড়দিদের বাড়ির থেকে তিন মাইল দূরে এইরকমই একবার আগুন লাগে, আর তখন সেই সমস্ত খবরগুলো তো মামুনি জানতো। সেই ভয়, সেই দুশ্চিন্তা এখনো মামুনির মধ্যে রয়েছে। তাই আমরা সকলে যতই বোঝাই বড়দি সুস্থ রয়েছে, কিন্তু মায়ের মন তো চিন্তা হয়ই। তো দেখলাম আজকে সকালবেলা ঘুম থেকে উঠবার পর মামুনির চোখ দুটো লাল হয়ে গিয়েছে আর বীভৎস ফুলে উঠেছে। এখন বুঝতে পারছি না যে কান্নাকাটি করেছে না চোখের মধ্যে কোনো কোনো ধরনের অসুবিধা হয়েছে নাকি। তো আমরা সকলে মিলেই ঠিক করলাম যে একবার Eye specialist এর কাছে দেখিয়ে নেওয়াটাই ভালো হবে। আমার তো সকালবেলার থেকেই অফিস শুরু হয়ে গিয়েছে আর ওরও অফিস চলছে। তো বাবা বললেন যে বাবাই একবার নিয়ে যাবেন। তো দেখা যাক ডাক্তারে কি বলেন।
কি অবস্থা হয়েছে তোমার চোখ মুখে?
আসছি বাবা, ডাক্তার দেখিয়ে আসি, জোর করে রাজাও বলছে, বাবাও বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর প্রেসক্রিপশান নিয়েছো তো গুছিয়ে?
হ্যাঁ, বাবা নিয়েছে, বাবা নিয়েছে, আমি দেখিয়ে আসি।
প্রেসক্রিপশান, একটু জল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তুমি ওদের টিফিনটা তোমরা দুজন খেয়ে নিও।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাও।
আসছি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আর আসতে হবে না তোদের, আমি টিফিন দিয়ে দেবো।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে চশমাটা নিয়ে যাও, চোখে নাহলে গুঁড়ো টুড়ো পড়বে।
হ্যাঁ হ্যাঁ, দুটো পড়ে যেতে পারে।
হ্যাঁ নাও।
আসছি বুঝলি,
হ্যাঁ হ্যাঁ, আর চোখটাতে একটু চাপাও দিয়ে নেবে।
হ্যাঁ, মাথাটা চাপা দিয়ে নেবো।
হুম, ঠিক আছে, সাবধানে এসো।
ঠিক আছে।
যাক, ভালোই হলো, ডক্টরকে ফোন করার সাথে সাথেই অ্যাপয়েন্টমেন্টটা আমরা পেয়ে গিয়েছিলাম। মামনি প্রথম দিকটায় যেতে চাইছিল না, কিন্তু আমরা সকলে মিলে বোঝাতে মামনি রাজি হয়েছে।
মামনি ঘুমিয়ে পড়েছো?
হুম, না এটা একটু কড়কড় করছে তো।
হ্যাঁ, ড্রপগুলো দিয়ে দিই, দাঁড়াও। এই যে এই ড্রপগুলো দিয়েছেন ডাক্তারে। কুড়ি দিন আগে একটু ডাক্তার দেখানো হয়েছিল, চোখটা একটু অসুবিধাই হচ্ছিল মামনি, তখন লেজার প্রসিজার হয়েছে চোখে। এখন আবার কান্নাকাটি করে চোখে চাপ পড়েছে, চোখে ইনফেকশন হয়ে গিয়েছে, তাই ডাক্তার এই ড্রপগুলো দিয়েছে, তোমায় দিয়ে দিই।
হ্যাঁ বর দিদে ওখানে যা আগুন লেগেছে, মনটা কি শান্তি আছে বাবা? সব সময় মনটা অশান্তি হচ্ছে রে।
হ্যাঁ।
করোনার সময় তো এক হয়েছিল, আর একবার হয়েছিল ওদের গ্যাস লিক করে আগুন লেগেছিল, মেয়েগুলো রাত সারা রাত রাস্তায় ছিল ওরা, জানিস?
হুম
এই দিনগুলো মনে পড়ছে তো, বাচ্চা কাচ্চা নিয়ে কি করবে।
হুম। না না, চিন্তা করো না, সবাই সুস্থ থাকবে, সাবধানেই থাকবে। দেখি,
দাঁড়া,
উফ, চোখটা এখনো লাল হয়ে আছে তাও।
ডাক্তারবাবু বলেছেন এখন তিন চার দিন লাগবে লালটা কাটতে।
হুম
কালকে তো তাকাতেই পারছিলাম না, আজকে তো একটু কম।
হুম
তোরা খেয়ে নে, যা রাজাকে বাবাকে দিয়ে দে, তুইও খা।
হুম। আমি এই খাবারই বাড়ছিলাম, তারপর ভাবলাম আগে ড্রপটা দিয়ে দিই, দশ মিনিট তো সময় লাগবে, ততক্ষণে খাবারটা বাড়া হয়ে যাবে। তুমি একটু দশ মিনিট পর তাহলে উঠে খাবারটা খেতে পারবে।
হ্যাঁ তোরা খা, আমি আসছি, যা।
হুম, আর একটা ড্রপ আছে, এটাও দিয়ে দিই।
ওটা আবার মিনিট পাঁচেক পর দিতে হবে।
হুম, চোখটা এখনও কড়কড় করছে খুব।
হুম, কড়কড় করছে, ব্যথা আছে।
হুম,
সব সময় চশমা পরে থাকতে বলেছে।
হুম, চশমাটা পরে থাকলে চোখটা একটু আরাম পাবে।
হুম,
বলছি, বাড়িতে থেকে থেকে ইউটিউবে ভিডিও দেখে দেখে তোমার আরও তো মনটা খারাপ হচ্ছে। বাবার ক্লাবের তো আজকে শেষ দিন নাটকের, চলো একবার ঘুরে আসবে, মনটা একটু ভালো হবে।
দেখি বাবা, চোখটা যদি কম মনে হয় তাহলে যাব।
হ্যাঁ। হুম হুম।
মনটা সত্যি ভাল লাগছে না রে, বড্ড মনটা খারাপ।
হ্যাঁ, একটু তুমি তো নাটক দেখতে ভালোবাসো।
ভালোবাসি, তবুও যা হয় মায়ের মন।
হ্যাঁ, সেটাই।
অত দূরে পড়ে আছে বল না, কত দূর।
হুম, খুব চিন্তা হচ্ছে।
ইচ্ছা হলেও কেউ যেতে পারবো না, ইচ্ছা হলেও ওরা আসতে পারবে না।
হুম, আমি ভাতটা বাড়ি, তুমি একটু শুয়ে নাও।
হ্যাঁ বাবা, যা যা, তোরা খেয়ে নে, যা খাবারটা বাড়, আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমারও খাবারটা বাড়ছি, দিয়ে তোমায় ডাকবো।
হ্যাঁ হ্যাঁ, অল্প অল্প করে দিবি, হ্যাঁ, এক মুঠো।
আচ্ছা।
এই যে দুপুরের খাবারও বেড়ে ফেলেছি। আজকে রান্না হয়েছিল পেঁপে সিদ্ধ, বাঁধাকপির তরকারি, Mourola maach পেঁয়াজ কলি দিয়ে তরকারি আর ডাল। এই Mourola maach এর তরকারিটা মামনির খুব পছন্দের। চলুন মামনিকে ডেকে আমরাও খেতে বসে পড়ি। এখন সন্ধ্যে ছটা মতন বাজছে, আমরা দুজনেই রেডি হয়ে গিয়েছি আর মামনির বান্ধবীও এসে গেছেন।
রেডি? চলো।
শেষ দিন, আমি না গেলে তো তুইও যেতে পারবি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, একটু মনটাও চেঞ্জ হবে তোমার।
চল একটু ভালো লাগলো দেখবো, চলে আস।
চলো চলো। হুম
না।
হুম।
এই যে সুন্দর করে সাজানো বিল্ডিংটা দেখছেন, এটাই হচ্ছে বাবার ক্লাব, Ashokenagar renaissance club. আর ক্লাবের উল্টো দিকেই রয়েছে একটা মাঠ। মাঠটা খোলা মাঠই, কিন্তু নাটক হবে বলেই জায়গাটাকে পুরোটা ঘিরে সুন্দর করে প্যান্ডেল করে চেয়ারের ব্যবস্থা করা হয়েছে। প্রত্যেক বছরই বাবাদের ক্লাব থেকে ছয় দিন ব্যাপী এই নাট্য প্রতিযোগিতার আয়োজন করা হয়। আজকেই এর শেষ দিন, আজকে পুরস্কার বিতরণী অনুষ্ঠান, তারপর হবে একটা পূর্ণাঙ্গ নাটক, চন্দন সেনের লেখা দায়বদ্ধতা। প্রায় পনেরোটা নাট্যদল কলকাতা এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার থেকে এসে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। ওই দেখুন, আমরা নাটক দেখতে এসেছি দেখে বাবা কতগুলো Popcorn পকোড়া সব কিনে দিয়ে গেল। চলুন, ওইদিকে পুরস্কার বিতরণী অনুষ্ঠানও শেষ, এবার নাটক শুরু হওয়ার পালা।
মেয়েকে নিয়ে এরকম ভাবে আদিক্ষেতা করাটা ভালো দেখায় না, লোকে কি বলবে?
আরে গুলি মারো লোকের কথায়, তুমি যেটা ঠিক বলে মানো তুমি সেটাই করবে। লোকের কথায় তোমার কি ঘন্টা ঘন্টা।
সমাজকে বাদ দিয়ে তুমিও নাও, আমিও নই।
লরি স্টিয়ারিং ধরে বসে থাকতে থাকতে
তুইও একটু নিজের দিকটা খেয়াল রাখবি না? বড় হয়েছিস তো বল। এ কি কান খালি কেন? দুল কোথায়? ঘরে। পরে নিবি কেমন?
যদি পারি তোমাকে একটা কথা পরিষ্কার ভাষায় বলছি, সে ও শুধু তোমার মেয়ে না, আমার আমার।
এখন ওই সাড়ে নটা মতন বাজছে। আজকের নাটক এখানেই শেষ। অনেক দিন পর একটা এত সুন্দর নাটক দেখলাম, কত মানুষজন এসেছে দেখুন। সত্যি মানুষের মধ্যে থেকে যে নাট্য সংস্কৃতি এখনও অবলুপ্ত হয়ে যায়নি, এই এত দর্শক তারই প্রমাণ।
প্রধান চরিত্রে শ্রী Partha bhowmik.
আপনাদের ভালো লেগেছে? আপনাদের ভালো লাগাটাই আমাদের সম্পদ। সবাই ভালো থাকবেন।
চলুন এবার আমাদেরও বাড়ি ফেরার পালা। বাইরে বেরিয়ে এসে দেখছি কফি স্টল, পাঁপড়ের স্টল, আবার এখন শীতকালে দেখছি পিঠে পুলিরও স্টল বসেছে। তাছাড়াও রয়েছে Book stall. যাক, আজকের দিনটা বেশ ভালোভাবেই কাটলো। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।